সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 15ই জুন রবিবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং সংক্ষিপ্ত ভিডিও আলোচনাটি সবাইকে দেখার অনুরোধ করছি। আমার আজকের এই সংক্ষিপ্ত ভিডিও আলোচনার শিরোনাম হচ্ছে এই তিনটি শেয়ারে হিউজ মানিফ্লো বাড়ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে তিনটি শেয়ারের Technical বিশ্লেষণে মানি ফ্লো ইন্ডিকেটারটি আপনাদেরকে দেখাবো এবং সাথে সাথে আরএসআই অবস্থানও দেখাবো। আমরা প্রথমেই দেখব সোনারগাঁ টেক্সটাইল। আজকে শেয়ারটি আমরা দেখছি, দেখুন শেয়ারটি 36 টাকা 70 পয়সা ক্লোজ Price ছিল। এই শেয়ারটির মানি ফ্লো আমরা গত 15ই মে মানি ফ্লো দেখতে পেয়েছি 24.38 এবং সে সময় শেয়ারটির Price ছিল 25.30। তারপরে মানি ফ্লো 26শে মে 42 টাকা চলে আসে এবং তারপর মানি ফ্লো কারেকশন হয়ে আবার কমে এখন বর্তমানে মানি ফ্লো বেড়ে 15ই জুন আজকে মানি ফ্লো হয়েছে 67। বিশাল একটা মানি ফ্লো বেড়েছে, দেখুন 24 থেকে 67, প্রায় 3 গুণের কাছাকাছি মানি ফ্লো ইনক্রিজ করেছে। আরএসআই ইন্ডিকেটার বর্তমানে রয়েছে 52, খুবই চমৎকার এবং সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে। এরপর বন্ধুরা আমরা আজকে দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব। বন্ধুরা, যে কোনো শেয়ারের মানি ফ্লো ইন্ডিকেটার বৃদ্ধি পাওয়া একটি ভালো লক্ষণ এবং সেটা স্মার্ট মানি অ্যাডিং হওয়ার একটা পূর্ব শর্ত। এবং তার যদি আরএসআই ইন্ডিকেটার মধ্যে থাকে, সীমার মধ্যে থাকে, তাহলে সেটি আরও ভালো সিগন্যাল প্রদান করে। এবার আমরা যে শেয়ারটির মানি ফ্লো দেখব সেটি হচ্ছে স্টাইল ক্রাফট। শেয়ারটি এর মানি বর্তমানে ক্লোজ Price আজকে 51 টাকা 50 এবং মানি ফ্লো দেখুন শেয়ারটির 62.23, কিন্তু শেয়ারটির মানি ফ্লো 42 ছিল গত 26শে মে এবং শেয়ারটির Price ছিল 49, বর্তমানে শেয়ারটির Price 51.50। খুবই সামান্য পরিমাণ কিঞ্চিত বেড়েছে, কিন্তু মানি ফ্লো হিউজ পরিমাণে মানি ফ্লো বেড়েছে। এবং আরএসআই ইন্ডিকেটার বর্তমানে রয়েছে 49, যা সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে। স্টাইল ক্রাফট লোপেড খুব কম সংখ্যক এই শেয়ারটির। এই পর আমরা আজকের সবশেষের শেয়ারটি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আজকের আলোচিত সবশেষের শেয়ারটি হচ্ছে fake deal Far East Knitting and Dyeing Industries Limited, textile সেক্টরে এই শেয়ারটি আজকে ক্লোজ Price ছিল 15 টাকা 20 পয়সা। এই ফেক ডিল শেয়ারটিরও মানি ফ্লো আমরা দেখুন আজকে মানি ফ্লো রয়েছে 58.66। শেয়ারটির মানি ফ্লো গত 1 জুন 35 ছিল, বর্তমানে 58, প্রায় ডবলের কাছাকাছি মানি ফ্লো, হিউজ মানি ফ্লো কিন্তু দেখুন কোথা থেকে কোথায় গেছে, ইনক্রিজ করছে। আরএসআই ইন্ডিকেটারটা যদি দেখি বর্তমানে 50, খুবই চমৎকার, খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে। এছাড়াও শেয়ারটির কিন্তু পি রেশিও খুবই চমৎকার এবং ইপিএস এর হিউজ একটা গ্রোথ এই টেক্সটাইল সেক্টরের এই শেয়ারটির হয়েছে। আপনারা ফান্ডামেন্টাল Analysis বা Technical Analysis এ আপনারা দেখতে পেয়েছেন, দেখিয়েছি আমি। এই ফেকডিল শেয়ারটি টেক্সটাইল সেক্টরের একটি শেয়ারের রাইজিং ইপিএস এর Share, বর্তমানে পি রেশিও কম এবং পাশাপাশি শেয়ারটির মানি ফ্লো হিউজ পরিমাণে ইনক্রিজ করছে এবং আরএসআই ইন্ডিকেটারটাও চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে। তো বন্ধুরা, আজকের এই রাত্রের লেট নাইট আলোচনাটি আপনাদের জন্য সংক্ষিপ্ত আলোচনা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।